আসসালামু আলাইকুম এসএসসি 2025 সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বর্তমান চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির তোমাদের প্রথমে যে সিলেবাসটি প্রকাশ করেছিল সেটি সংশোধন করে আবারও নতুন একটি সিলেবাস প্রকাশ করেছে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো কিভাবে তুমি এসএসসি 2025 সালের সংশোধিত সিলেবাসটি ডাউনলোড করবে। আমরা চলে এসেছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। এখানে তোমরা সাইডে দেখতে পাবে এসএসসির কর্নার। এসএসসির কর্নার থেকে তোমরা খুব সহজে তোমাদের সিলেবাসটি ডাউনলোড করে নিতে পারবে এবং তোমাদের সিলেবাসে কি কি অংশ রয়েছে, কোন দিন কোন পরীক্ষা, আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সকল শিক্ষা বোর্ডের জন্য এই সংশোধিত রুটিনটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ ভাবে কাজে আসবে। সো রুটিনটা একটু দেখে নাও। 19/3/2025 সংশোধিত রুটিনটি প্রকাশ করা হয়েছে। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2025 সালের মাধ্যমিক এবং স্কুল সার্টিফিকেট নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো এখানে দেখো তোমাদের বিষয় সময় দেওয়া রয়েছে এক সাইডে, বিষয় কোড দেওয়া রয়েছে, তারপরে তারিখ ও দিন রয়েছে, এরপরে বিষয় ও সময় দেওয়া রয়েছে বিকেলবেলা। সকালে যে পরীক্ষাটি হবে সেটি 10টা থেকে তোমাদের 1টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো তোমাদের প্রথম যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এখন বর্তমানে বিভিন্ন আন্দোলন হচ্ছে, এখন অনেক কিছু পরিবর্তন হচ্ছে। দেখো তোমাদের এখন পরীক্ষাটি হবে কখন এক্স্যাক্টলি সেটি জানিয়ে দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। বাংলা প্রথম পত্র আবশ্যিক বিষয় কোড 101 এবং সহপাঠ বাংলা প্রথম পত্র বিষয় কোড 103 বৃহস্পতিবার 10/4/2025 পরীক্ষাটি প্রথম অনুষ্ঠিত হবে। এরপরে তোমাদের রয়েছে ইংরাজি প্রথম পত্র বিষয় কোড 107 তোমাদের 15/4/2025 মঙ্গলবারে অনুষ্ঠিত হবে। ইংরাজি দ্বিতীয় পত্র আবশ্যিক যে সাবজেক্টটি বিষয় কোড 108, এখানে 17/4/2025 বৃহস্পতিবার এই সাবজেক্টটি তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটি শিক্ষা মন্ত্রণালয় সংশোধন করে তোমাদের জন্য নতুন তৈরি করেছেন। এরপরে দেখো গণিত আবশ্যিক যে সাবজেক্টটি 109 বিষয় কোড, এই পরীক্ষাটি তোমাদের 21/4/2025 সোমবার অনুষ্ঠিত হবে। এখানে ইংরেজি পরীক্ষা দেওয়ার পরে তোমরা এখানে 3 দিন বন্ধ পাবে। এর পরবর্তীতে তোমাদের গণিত আবশ্যিক সাবজেক্টটি অনুষ্ঠিত হবে 21 তারিখে। তো এরপরে দেখো ইসলাম ও নৈতিক শিক্ষা ও ধর্ম, যার যে ধর্ম রয়েছে তোমাদের বিষয়কোডটি দেখে নাও। এরপরে এটি পরীক্ষা অনুষ্ঠিত হবে 22 তারিখে, তা তোমরা এখানে কোনো বন্ধ পাচ্ছ না। এরপরে দেখো তথ্য যোগাযোগ প্রযুক্তি পাবে তোমরা 23 তারিখ 23/4/2025 বুধবারে। তো এরপরে গৃহস্থ বিজ্ঞান তত্ত্বীয় কৃষি শিক্ষা আর যে সাবজেক্ট রয়েছে তোমাদের ওই সাবজেক্ট অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে তোমাদের রয়েছে পদার্থ বিজ্ঞান, বাংলাদেশ ইতিহাস ও সভ্যতা, এই সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 27/4/2025 অর্থাৎ রবিবার, অর্থাৎ তোমরা এখানে 2 দিন বন্ধ পাবে। এরপরে তোমাদের গ্রুপ সাবজেক্ট পদার্থবিজ্ঞান, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং, যে যে গ্রুপে রয়েছে তোমাদের ওই অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে তোমাদের 29 তারিখে পরীক্ষা রয়েছে, এর মধ্যে তোমরা একদিন বন্ধ পাচ্ছ। এখানে দেখো রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসার উদ্যোগ, এই সাবজেক্টগুলো তোমরা 29/4/2025 অর্থাৎ মঙ্গলবার তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। পরে ভূগোল ও পরিবেশ, এখানে এই যে সাবজেক্টটি 30/4/2025 বুধবারে অনুষ্ঠিত হবে। উচ্চতর গণিত, তত্ত্বীয় বিজ্ঞান, এই সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 4/5/2025 রবিবার। এরপরে জীববিজ্ঞান, তত্ত্বীয় অর্থনীতি, এই সাবজেক্টগুলো অনুষ্ঠিত হবে 4/5/2025 মঙ্গলবার। হিসাব বিজ্ঞান সাবজেক্টটি অনুষ্ঠিত হবে 7/5/2025। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অনুষ্ঠিত হবে 8/5/2025 অর্থাৎ বৃহস্পতিবার। এরপরে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, সহজ পাঠ, সহজ বাংলা দ্বিতীয় পত্র, এই সাবজেক্টটি তোমরা 13/5/2025 অনুষ্ঠিত হবে, অর্থাৎ এখানে তোমরা 4 দিন বন্ধ পাবে। এরপরে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর বন্ধ পেলে অবশ্যই তোমাদের প্রিপারেশন নেওয়াটা আরও সহজ হয়ে যাবে। এখন তোমাদেরকে জানাবো তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। এটা তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 15/5/2025 থেকে 22/5/2025 তারিখ পর্যন্ত। উল্লেখিত তারিখের মধ্যে আবশ্যিক পরীক্ষা সম্পূর্ণ করতে হবে এবং 25/5/2025 তারিখের মধ্যে হাতের লেখা, নম্বরপত্র এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্রাদি ও স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নাম্বারের অনুক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে, এটি জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। সো পড়াশোনা পরীক্ষার সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাও। Thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।